আসসালামু আলাইকুম। কয়লা ধুইলে ময়লা যায়? যায় না। আপনি কয়লা সারাদিন ধোন না কেন, কয়লা ক্ষয় হয়ে যাবে, কয়লা ক্ষয় হয়ে যাবে, ময়লা যাবে না। রাজনীতিটাও বুঝছেন কয়লার মতোই, রাজনীতি করলে না একটু ময়লা লাগবেই, গায়ে লাগেই, এটা কিছু করার নাই। কিন্তু ধুইলে কি যাবে? হ্যাঁ, যাইতে পারে। পরিবর্তনশীল তো মানুষ, মানুষ পরিবর্তন হয়। ঘড়ির কাঁটা যেমন ঘুরতে থাকে, সময় বদলাইতে থাকে, মানুষও কিন্তু বদলায়। বদলানোটা কোনো অপরাধ না। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। আজকে দুইজন মুক্তিযোদ্ধাকে নিয়ে কথা বলবো। একজন কোথায় আছে? জেলখানায় বোধ হয়। হ্যাঁ, মোজাম্মেল হক মনে হয় জেলখানায় তো আছে, নাকি পালায়া গেছে? কে যে জেলে আছে, কে যে পালায়া গেছে, কিছুই বুঝতেছি না। কিন্তু আরেকজন কাদের সিদ্দিকী সাহেব, ওনাকে আমি সম্মান করি এই জন্য যে উনি সত্যিকারের বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। আর ওই যে মোজাম্মেল হক সাহেবের কথা বললাম, উনি আসল মুক্তিযোদ্ধা কিনা এ নিয়ে অনেক প্রশ্ন আছে এবং ওনার নামে অভিযোগ আছে। উনি কাপাসিয়া থেকে একজন নববধূকে উঠে না ধর্ষণ করছিল এবং তারপরে ধর্ষণের পর মাইরও ফেলাইছিল এবং উনি অ্যারেস্টও হয়েছিল একজন আর্মি অফিসারের হাতে। তখন বঙ্গবন্ধু নিজে টেলিফোন কইরা ওনাকে ছাড়াইয়া নিছে, কারণ ওনার বাবার অনেক অবদান, হক সাহেবের মানে মোজাম্মেল হকের বাবার অনেক অবদান আওয়ামী লীগের উপর। যাই হোক, ওটা পরে আসি। উনি বহুত বড় চিট করছে জাতির সাথে। এখন কথা বলি আমরা বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকীকে নিয়ে। উনি কিছুদিন আগে, কবে জানি না, দিন তারিখ মনে নাই, ভিডিওটা আছে, দেখাই দিব আপনাদেরকে। উনি বলছিলেন যে আমি দোজকে যাইতে রাজি, দোজকে দোজকে যাইতে রাজি, জামাতে ইসলামের সাথে উনি বেহেশতে যাবেন না। জামাতে ইসলামের যদি কেউ বেহেশতে যায়, মনে করেন আল্লাহর বিচারে রায় হয়ে গেছে, উনি বেহেশতবাসী। ওনাকে বেহেশতের দরজার সামনে নিয়ে গেল, উনি খালি দেখলেন জামাতের কেউ আছে, নো নো আমি যাব না, আমি দোজকে যাব, উনি যাইতে রাজি না।
আমি জামাতের সাথে আল্লাহ তাআলা যদি বেহেশতে নিতে চায় আর তখন যদি জ্ঞান থাকে বলবার মতো, তাহলে আমি বলবো যে জামাতের সাথে আমি বেহেশতেও যাইতে চাই না। আমি জামাতের সাথে আল্লাহ তাআলা যদি বেহেশতে নিতে চায় আর তখন যদি জ্ঞান থাকে বলবার মতো, তাহলে আমি বলবো যে জামাতের সাথে আমি বেহেশতেও যাইতে চাই না।
জামাতে ইসলামের ইফতার মাহফিলে উনি হাজির ছিলেন। কোথায়? টাঙ্গাইল জেলায়, ওনার নিজের বাড়ির কাছে। উনি টাঙ্গাইলে খুব পপুলার। হ্যাঁ, আমার মনে আছে নব্বই দশকে আমি আর মান্না টাঙ্গাইল যাচ্ছিলাম, ওই দিনই উনি মুক্তি পাইছেন। ওনাকে বোধহয় বঙ্গবন্ধু হাসপাতাল থেকে বের করে টাঙ্গাইলের দিকে রওনা হয়েছে ওনার মিছিল নিয়ে। রাস্তা জ্যাম ভাই, কি যে অবস্থা! করটিয়ার কাছে যায় এক ঘন্টা আমি মান্না গাড়িতে বসে রয়েছি, এসি চলতেছে, কালো গ্লাস কেউ বুঝতেছে না। একটা টাইমে মান্না একটা বুদ্ধি বাইর করলো যে দেখি কিছু একটা করা যায় কিনা। হঠাৎ করে গাড়ি থেকে নামলো, নামার সঙ্গে সঙ্গে কিছু লোক ভিড় হয়ে গেল ভাই। বললো যে দেখেন আমি গাড়িতে আটকা, আমার একটু বাইক করে দেন, আমার দেশে যাইতে হবে, খুব ইমার্জেন্সি ভাই। তারপরে ভাই যা হওয়ার হয়েছে, ওনার মিটিং মিছিল চলতেছে ওদিকে করটিয়া, এদিক দিয়ে রাস্তা খালি করতেছে শত শত ছেলে পেলে আমাদেরকে পার করে দিয়েছে। আমরা বিশ মিনিটের মধ্যে পার হয়ে গেছি। অনেক পপুলার মানুষ উনি, কিন্তু বঙ্গবন্ধুর একমাত্র সন্তান, কিন্তু হ্যাঁ পালিত সন্তান। উনি বাবা বলে সম্বোধন করতেন। আমরা সবাই জানতাম স্বাধীনতার সময় আমরা দেখছি ওনার লম্বা লম্বা চুল। হায় হায়, বঙ্গবন্ধুকে যখন মাইরা পালাইলো সবাই পালায় গেলেও কিন্তু উনি প্রতিবাদী ছিলেন, উনিও পালাইছেন। উনি এই যে ভারতের আসাম ওই সাইডে কোন একটা পাহাড়ে লুকায়া ওইখানে একটা দল গঠন কইরা বাংলাদেশ আর্মির সাথে যুদ্ধ করছে ভাই। স্বাধীনতার পরে উনার দলের গুলিতে স্বাধীনতার পরে বাংলাদেশের আর্মি মারা গেছে, এরকমও শোনা যায় দেখেন। কিন্তু ওইগুলো সব ক্ষমা পাওয়া গেছে। যখন জিয়াউর রহমান সাহেব আসলেন, উনি নিয়ে আসলেন শেখ হাসিনা, শেখ রেহানাকে এবং কাদের সিদ্দিকীও আসলেন, ভাই বোন মিলিত হইলেন এবং ওনারা ওনাদের সংসারে ফেরত গেলেন। যত অন্যায় করছে যে সব কিছু কিন্তু মওকুফ হয়ে গেল, ক্ষমা হয়ে গেল। দেশের যুদ্ধের পরে যা হয় আর কি, এখন বর্তমানে যা কিছু হচ্ছে এগুলো বুঝে নিতে হবে আপনাদের। মানে একটা গণ অভ্যুত্থানের পরে, একটা যুদ্ধের পরে যা হয়, জুলাই আগস্টে যুদ্ধ ছিল ভাই, এটা যুদ্ধ ছিল, সরাসরি যুদ্ধ ছিল। আপনারা ভিডিও ফুটেজগুলো একবার নিজেরা স্মরণ করেন, একবার স্মরণ করেন, দেখবেন, দেখতে পাবেন একটা যুদ্ধ ছিল, যে যুদ্ধেতে মা বোনেরা সবাই নাইমা পড়ছিল, আহারে পানি দিচ্ছিল। এক মা তো দেখছি খাওয়া হাতে নিয়ে সবাইকে খাওয়াই দিতাছিল, আর ইট নিয়ে যুদ্ধ করতেছিল, ডাঙ্গুলি খেলতেছিল, ডাঙ্গুলি খেলতেছিল বন্দুকের সাথে, সামনে গুলি, হাতে লাঠি, ডাঙ্গুলি খেলতেছিল, ডাঙ্গুলি খেলতেছিল, ডাঙ্গুলি খেলতেছিল বন্দুকের সাথে, সামনে গুলি, হাতে লাঠি, ডাঙ্গুলি খেলতেছিল। এটা আমরা দেখছি। যাই হোক, আজকে সাবজেক্ট সেটা না, সাবজেক্ট কাদের সিদ্দিকী সাহেব। এই যে কাদের সিদ্দিকী সাহেব জামাত ইসলাম এখানে গেল, এত বড় কসম কাটার পর, তারপরও আমি বলবো এটা পজিটিভ। হ্যাঁ, বললাম না মানুষ বদলায়, সময় বদলায়, যে যখন ঘুম থেকে উঠবে তার জন্য তখন সকাল। ধইরা নেন উনি রিসেট বাটনে চাপ দিছে, হ্যাঁ ধইরা নেন কারণ কি জানেন? দেখেন, বত্রিশ নম্বর যখন পোড়ায় দিল, কেউ সামনে যায় না ভয়ে, উনি কিন্তু চলে আসছিলেন। উনার আদর্শে উনি ঠিক আছেন, কিন্তু এই জায়গায় কি আদর্শ থেকে সরে আসছেন? না, উনি রিসেট বাটনে চাপ দিছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিলেন না রিসেট বাটনের কথা বিবিসির সাথে সাক্ষাৎকারে, এইটা কখনো ভুলবেন না। কিন্তু ওই রিসেট বাটন ওইটা না যেটা আপনারা অপব্যাখ্যা দেন যে স্বাধীনতাকে অস্বীকার যাবে, একাত্তরকে অস্বীকার যাবে না, ওইটা দেরিতে হইলেও বুঝতে পারছে কাদের সিদ্দিকী সাহেব। দেখেন, ওই মিলাদ মাহফিলে যায় উনি চুপচাপ বসা ছিলেন। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছিল খুব অসহায় মনে হইতাছিল, একবার এদিক তাকায় আছে, একবার ওদিক তাকায় আছে, সবাই যার যার মতো ব্যস্ত। কিন্তু কেন গেলেন উনি? উনি বুঝতে পারছেন দেরিতে হইল যে জামাতে ইসলামের আদর্শ ভুল না। হ্যাঁ, ওনাদের নামে যে অপবাদ আছে সেটার তো বিচার হয়েছে ভাই, সে বিচার সত্যি না মিথ্যা আমি সেদিকে যাচ্ছি না। ফাঁসি দেওয়া হয়েছে চুয়ান্ন বছর পর আবার সেই পুরান কথাগুলা যারা সামনে নিয়ে আসেন, স্বাধীনতার পক্ষে বিপক্ষে এইসব কথা যারা বইলা আবার সেই পুরানা পচা ইলিশ মাছের গন্ধ পাওয়া যায় এমন কথাগুলা যখন বলেন দর্শকের সামনে, এই কথাগুলা যায় ইয়াং জেনারেশনের বুকে লাগে। ইয়াং জেনারেশনের সংখ্যা কত জানেন আপনারা? ছয় কোটি। আর যদি নির্বাচনে ভোটের অধিকার দেওয়া দেয় সতেরো বছর, সতেরো বছর বয়সে ভোট দিতে পারবে, তাহলে তো আট কোটিতে গিয়ে দাঁড়াবে। মনে রাখেন। তার মানে কি সবাই বুঝতে পারতেছে দেশ কোন দিকে যাচ্ছে। কাদের সিদ্দিকী কিন্তু অনেক ব্রেন রাখে, হালকা ব্রেনের মানুষ না। হয়তো জীবনে অনেক কিছু করার কথা ছিল, করতে পারে নাই, জিদাজিদি, অভিমান, ব্যক্তিত্বের ক্ল্যাশ, বুঝছেন, ব্যক্তিত্বের ক্ল্যাশ। যে শেখ হাসিনাকে দেখছে স্কুলে যাইতে, কলেজে যাইতে, তার কাছ থেকে অনেক কিছু মাইনা নিতে পারে নাই, তাকে আপনি কইরা বলবে হয়তো মাইনা নিতে পারে নাই। কিছু মানুষ থাকে তো এরকম, বুঝছেন না, এরকম ব্যক্তিত্বের ক্ল্যাশে যায় কিছুই করতে পারে নাই। একটা দল গঠন করছিল, সেটাও কিছু হয় নাই, কিন্তু গামছাটা কিন্তু ওনার কাঁধে আছে, ওইটা কিন্তু ছাড়ে নাই, ওনার আদর্শ থেকে কিন্তু উনি সরে নাই, কিন্তু রিসেট বাটনে চাপ দিছে, যার জন্য আজকে জামাতের এই ইফতার মাহফিলে আছে। আমি এটা পজিটিভলি দেখব। আমার ধারণা খুব শীঘ্রই কিন্তু উনি ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান স্যারের সাথে দেখা করবেন বা ওনাদের দেখা হবে। যদি উনি রাজনীতিতে আসতে চায়, উনি যদি জামাতে চলে আসে, অসুবিধা কি ভাই? আমি তো welcome জানাবো, হ্যাঁ, আমি বুক ভরা ভালোবাসা দিব যদি এরকম কিছু হয়। আমি জানি না আমার মনের আশাটা আল্লাহ পূরণ করবে কিনা। আমি চাই কাদের সিদ্দিকী সাহেব জামাতে চলে আসুক। এবার আসি ওই যে মোজাম্মেল সাহেব জাতির সঙ্গে কি চিট করছে।
ভয়াবহ চিট করছে। কখন জানেন? যখন এই দেশে করোনায় আমরা ঘর থেকে বাইর হই না, ভয়ে আমরা ঘরের জানলা খুলি না, দরজা খুলি না, ওই টাইমে টিকা আবিষ্কার হইল, টিকা আসলো। কিন্তু এই মোজাম্মেল হক জানতো ওই টিকা সঠিক না। কেন আমি কথাটা বলতেছি? উনি কিন্তু জাতিকে একটা বড় ধোকা দিছেন। উনি টিকা নিছেন, দেখাইছে আমাদেরকে, এবং চ্যানেলের সামনে এসে বলছে কিচ্ছু লাগে না, কোনো ব্যথা নাই, খুব ভালো, এটা আপনারা নিবেন। কিন্তু ওই টিকার প্রতি ওনার বিশ্বাস ছিল না। ভারত থেকে আনা ওই টিকার মেডিসিন ওনার মোটেও বিশ্বাস ছিল না। উনি জানে এটা দুই নম্বরই কাজ, নাইলে উনি কেন টিকা নিল না? উনি জানেন টোটালটা অভিনয় করছে টিকা নেওয়ার। ওই ফুটেজটা ক্যামেরাম্যান রাইখা দিছিল গোপনে, ওই টাইমে দিলে তো আয়না ঘরে নিয়ে তার জীবন শেষ করে দিত। এখন প্রকাশ পাইছে, আপনারা একটু দেখেন কত বড় চিটার।
এই একটু পিছাও, ইয়ে আপা এই সুইর মাথাটা খুললেন একটু, হ্যাঁ একটু খুলে অভিনয় জাস্ট, আমরা তো পুশ করছি না। আর আপনি একটু হাতটা ওই যে একটু, আপনিও যান না একটু ওই সিস্টেমে একটু হাতটা, হ্যাঁ একটু তোলাটা দিয়ে একটু ডলা দেন, মানে আপনার এই বাম হাতের ইয়েতে সুইটা ঢুকাচ্ছেন ওরকম, সুই
আপনি ওই সিস্টেমে করেন।
না না,
বাম হাতটা এরকম, হ্যাঁ।
খুবই স্বাভাবিক, এটা মনেই হয় নাই যে টিকা নিলাম, বুঝতেই পারিনি কখন পুশ করেছে। এটা আমি পরে বলবো যে পুশ করা শেষ হয়ে গেছে। আমি।
কি দেখলেন বলেন, কত বড় চিটার। অথচ মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বইলা মুখে ফেনা তিলা ফেলে। গত চুয়ান্নটা বছর এই মুক্তিযোদ্ধার পক্ষে বিপক্ষে এই স্লোগান তুলা জাতিকে দুই ভাগে ভাগ কইরা পুরা দেশটাকে বুঝছেন রসাতলে ডুবাইয়া দিছে, পুরা দেশটাকে বুঝছেন কলঙ্কিত করছে এবং সুযোগ কইরা দিছে পড়োশীদের, প্রতিবেশীদের আমাদের দেশের রাজনীতি করার জন্য। আমাদের দেশে কবে নির্বাচন হবে না হবে তাদের সেনা প্রধান আজকেও বানিয়ে দিছে যে এই সরকারের সাথে না, নির্বাচিত সরকার আসলে আমরা হাত মিলাবো, পাশাপাশি বসবো, কথা বলবো। আপনাদের জিগাইছে আমাদের দেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে কথা বলতে? কেউ জিগাইছে? কেউ প্রশ্ন করছে আপনারে? আপনারা নিজেরা নিজেরা এসব কথা বলেন কেন? গত তিনটা নির্বাচন তো জালিয়াতি হইল, তখন তো কোনো মুখ খুললেন না, তখন তো প্রশ্ন করলে বলতেন এটা বাংলাদেশের ব্যক্তিগত ব্যাপার, আমরা নাক গলাবো না। আজকে কেন নাক গলাইতে আইতেছেন? তার মানে বুঝা নিয়েন ভাই, কোথায় মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে। দিল্লিতে ব্যথা আরম্ভ হয়েছে, দিল্লির কলিজার মধ্যে ব্যথা আরম্ভ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চীনে যাইতেছে, ওদের ব্যথা উঠে গেছে। ব্যথা আরো অনেকেরই উঠবে, অনেক বুদ্ধিজীবীর উঠবে, অনেক রকম প্রশ্ন তুলবে সরকারের কার্যকলাপ নিয়ে। কিচ্ছু মাথায় নিবেন না, দেশ সঠিক পথে যাইতেছে। দেখেন না এই যে হিজবুত তাহরীর তাদেরকে নিষিদ্ধ করছে এবং ভিডিও দেখা দেখে অলরেডি গ্রেফতার শুরু হয়ে গেছে, অভিযান শুরু হয়ে গেছে ভাই, কোনো ক্ষমা পাবে না। হয়েছে কি জানেন, আগের সরকার যা কইরা গেছে এই সরকার করতে চায় না। ইউনূস স্যার বলছে যে আগের মতো যদি আমি করি তাহলে আর পরিবর্তন কি হইল? পুলিশ কথা শুনছে না, প্রশাসন কথা শুনছে না, দেশ একটা যুদ্ধকালীন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, সব ঠিক হয়ে যাবে। সবাইকে আহ্বান করছে উনার সাথে থাকতে, সময় দিতে। নির্বাচন নিয়ে চিল্লাচিল্লি করেন না, নির্বাচন তো দিয়েই দিছে। এই যে নির্বাচন নিয়ে যারা কথা বলতেছেন না, জানেন তারা নিজেরা নিজেদেরকে ডুবাইতেছেন। হ্যাঁ, ভিডিওটা শেষ করে দিব, শুধু এইটুকুই বইলা আপনারা খুব সিরিয়াসলি নেন। রাজনীতিটা তো সহজ না, রাজনীতি কঠিন জিনিস। দেখেন না কাদের সিদ্দিকী সাহেব এত বড় জ্ঞানী লোক, উনি যে কথা বলছে, যে কসম কাটছে যে বেহেশত যাবে না জামাতের সাথে, আজকে জামাতের ইফতার পার্টিতে গেছে, তার মানে উনি জামাতের সাথে বেহেশত যাইতে চায়, দোজকে হইলে দোজকও যাইতে চায়, জামাতের সাথে থাকতে চায়। তেমনি আপনারা বুঝা নেন রাজনীতি কোন দিকে যাইতাছে। এই যে নির্বাচন নির্বাচন করেন, নির্বাচনটা হয়েছে এখন চোরাবালি চোরাবালি। যত নড়বেন, যত বলবেন, ততই ডুবতে থাকবেন। জনগণের মন বুঝতে চেষ্টা করেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।